হবে, তোমার ফেস করতে হবে। আমাকে অনেক ভালোবাসে দেখে নিয়ে সব ত্যাগ করে দিচ্ছে জীবনের। যে মানুষটা গত 2টা বছর যাবত তোমাদের সবার সামনে ভিকটিম, তোমাদের সবার সামনে খারাপ, তোমরা যা ইচ্ছা তাই বলো, সে মাথা নত করে গ্রহণ করে নাই। কেন জানো? আমার প্রতি ভালোবাসা, আমার প্রতি সম্মান রেখা। অথচ সেই মানুষটার আমি এত পরিমাণ কষ্ট দিই। আমি একটা জানোয়ার, আমি একটা জানোয়ার। যে মানুষটা আমার এত ভালোবাসে সেই মানুষটার আমি এমন ভাবে কষ্ট দিই। আজকে দেখলাম তিশা লাইভ হয়ে গেছে, রাজা মৌসুমী লাইভ হয়ে গেছে। বাসায় অনেকেই না জানেই না যে আসল ঘটনা কি জানো। রাজা মৌসুমী দেখছে তিশারে দিয়ে আমি ফোন দেওয়া হয়েছে ওই মেয়েরে, বাধ্য করছি, বাধ্য করছি, সেটা তো কেউ জানে না। রাজা মৌসুমী পর্যন্ত জানতো না যে আসলে গোপন কি চলতেছে তিশার সাথে আমার গোপন ব্যবহার, আমি কিভাবে ওরে ব্ল্যাকমেল করতেছি, আমি কিভাবে সিনক্রেট করতেছি, আমি কিভাবে ওরে এত ছোট করতেছি, ওরে আমি বাধ্য করতেছি লিটারালি এগুলো করার জন্য। আর সেগুলো করতেছে আমার কারণে। রাজা মৌসুমী একটু আগে আসছিল বাসায়, তখন ওদেরকে বললাম যে আসল ঘটনাটা কি, যে ও কেন এগুলাতে সাই দেয়, কেন এগুলাতে এমন করতেছে। আসলে মেন কালপিটটা আমি। আমার জীবনে আমি জানি না আমি বুঝাইতে পারবো কিনা, আমি হয়তো আজকে তিশা চলে গেছে দেখে আমি বুঝতেছি যে আমি ওরা কতটা ভালোবাসি। আমি ওরা অনেক ভালোবাসি, আমি ওরা ছাড়া বেঁচে থাকা আমি এটা কল্পনা করতে পারি না, কোনোদিন কল্পনা করতে পারি না। সেদিন রাতে হলুদের রাত্রেবেলা হলুদে যখন হলুদ অনুষ্ঠানটা শেষ হয়, তার পরবর্তীতে আমার কিছু কথা বলছে। ওই কথাগুলো শোনার পরবর্তীতে না আমি আর ডিসিশনে থাকতে পারিনি যে আমি এই বিয়েটা করবো। তারপরে আমি অয়নের সাথে কথাবার্তা বলে জিনিসটারে শেষ করছি যে না, এদিকে আমরা আগাবো না। আমি কি বলবো, আমি বলে বুঝাতে পারতেছি না আসলে তোমাদের। আমি কি করতাম জানো? ব্ল্যাকমেল। দেখো দেখে ব্লগে তোমরা দেখছো, কিন্তু কিছু কিছু ব্লগের মধ্যে বাদে তারপর তোমরা দেখোই নাই। এছাড়া যে আরো কতবার এমন হয়েছে তোমরা এগুলো দেখোই নাই। ওই পাশেরটা এখনো ভাঙা। বিয়ে করার জন্য ভাঙছি, বিয়ে করতে চাইছি, জোর করছি, তিশারে ব্ল্যাকমেল করছি, মেন্টালি প্রেশার দিছি, তার পরবর্তীতে আমি বলছি, তারপরে আমি ভাঙছি। আমি একটা সাইকো জানো, আমি চরম লেভেলের একটা সাইকো, আমি একটা মাদার চোদ, আমি চরম লেভেলের একটা মাদার চোদ। আমার মতো মাদার চোদ দুনিয়াতে নেই, ঠিক আছে? আমি এই মেয়েটার এত পরিমাণ কষ্ট দিছি যেটা আমি এখন লিটারালি এখন রিয়েলাইজ করতেছি, যেটা প্রতিনিয়ত আমি কি পরিমাণ কষ্ট দিছি, কি পরিমাণ কষ্ট দিছি ওরা। এই যে না, এই না, এই না, ভেঙে ফেলতাম, এমনি করে ভেঙে ফেলতাম। এই যে হাতটা কাটতো, এই যে হাতটা কাটতো, হাতটা কাটতো, আমি এগুলো করতাম এরকম করে না, ঘুষাই ঘুষাই না সব ভাঙি, আমি এগুলো করি। আজকে তুমি কাছে না আসলে আমি আমার জান দিব, যাতে এতটুকু মাথায় রাখো তুমি। আমি তোমার অনেক ভালোবাসি, আমি পাবো না তোমার এইভাবে আমার রিকোয়েস্ট।
বাজার প্রত্যেকটা মানুষ আমার উপর ফেড আপ, জানো তোমরা? বাজার প্রত্যেকটা মানুষ। আমি এত পরিমাণ টর্চার করছি, এত পরিমাণ টর্চার করছি, আমার ছেড়ে যাবে না তো কারে ছেড়ে যাবে? ওদের 2 বছর এত এত সময় আমার পিছনে দিছে, এটা হাজার শুক্রিয়া। আমার মতো জানোয়ারের সাথে কেউ কোনোদিন থাকতে পারবে না। আখির বেলায় জোর করে নিয়ে আমি ওরে রাজি করেছি, এই সেম ভাবে আমার সাথে এরকমই হওয়া উচিত। চলে গেছে, ভালো হয়েছে, খুশি থাকুক। আমার মতো জানোয়ারের নিয়ে কেউ বেঁচে থাকতে পারবে না, আমার সাথে কেউ ভালো লাগতে পারবে না। কিন্তু আজকে তোমাদের সামনে কেন আসলাম জানো? ও আমাকে ছেড়ে চলে গেছে, সারাটা জীবনও যদি আমার ছাড়াও থাকে, আমার দোষগুলো ওর আর ঘাড়ে নিয়ে থাকতে হবে না। আমি আর সেটা চাই না, আমি কোনোভাবে সেটা চাই না। আমি মরি না কেন? হ্যাঁ, আমি মরব। আমি মরলে তোমাদের খুশি তো? আমি মরে যাবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমার মতো মাদারচোদের মরাই উচিত, ঠিক আছে? আমার মতো মাদারচোদের মরাই উচিত। যে মানুষটা আমার এত ভালোবাসছে, আমি প্রতিনিয়ত তারই কষ্ট দিয়ে গেছি, প্রতিনিয়ত, প্রতি বেলায় বেলায়।